নমস্কার, যুক্তিকথাতে আপনাদের অনেক অনেক অভিনন্দন। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা BASTU TIPS আপনাদের মাঝখানে আমি শেয়ার করব। মন দিয়ে ভিডিওটা পুরোপুরি দেখুন। আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করতে চলেছি। দেখুন, বাস্তু বলছে কোন জিনিস হাত থেকে পড়ে গেলে আমাদের পরিবারের বিভিন্ন রকম ক্ষতি হয়, সেটাই একটু জেনে নিন। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, কারো হাত থেকে যদি জল ভর্তি গ্লাস পড়ে যায়, এটা কিন্তু খারাপ একটা ইঙ্গিত বাস্তু বলছে। সেই পরিবারের কিন্তু কারো কিংবা যার হাত থেকে গ্লাস পড়ে যাচ্ছে জল ভর্তি, তার কিন্তু শরীর খারাপ হওয়ার আশঙ্কা থাকে, বাস্তু কিন্তু তাই বলছে। তাই জল যখনই কোথাও কোনো জায়গা থেকে কোনো জায়গায় নিয়ে যাবেন গ্লাস ভর্তি, সাবধানে নিয়ে যাবেন আজকের পর থেকে। সর্ষের তেল যদি সর্ষের তেলের বোতল থেকে হোক, সর্ষের তেল যদি কোনো জায়গা থেকে হয়, যদি আপনাদের হাত থেকে পড়ে যায়, খুব বাজে জিনিস। লক্ষ্মী কিন্তু এক্ষেত্রে জেনে রাখবেন আপনাদের বাড়ি থেকে ঠিক মতন থাকবে না। বাড়িতে আপনারা ঋণের জালে জড়িয়ে পড়বেন এবং বাড়িতে কিন্তু অলক্ষ্মীর প্রবেশ করার চান্স থেকে যাবে। মা লক্ষ্মী কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাবে এবং অলক্ষ্মী কিন্তু বাড়িতে প্রবেশ করার চান্স আছে হাত থেকে যদি সর্ষের তেল পড়ে, তাই সাবধান হয়ে যান। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে চাল। হাত থেকে যেন চাল না পড়ে। যে বাড়িতে হাত থেকে চাল পড়বে আর্থিক সংকট দেখা দেবে কিন্তু, মা লক্ষ্মী কিন্তু রুষ্ট হয়ে যান। তাই চাল যখন দেওয়া নেওয়া করবেন তখন কিন্তু খুব সাবধান, নাহলে কিন্তু বাড়িতে আর্থিক সংকট আসবেই। এরপর যেটা বলবো সেটা খুব কমন, সেটা হচ্ছে নুন। নুন যেন মাটিতে না পড়ে, আপনার হওয়া কাজ হবে না, সব কাজে আপনি ব্যর্থ হবেন। নানা ধরনের সংকট আপনাকে ঘিরে থাকবে হাত থেকে যদি নুন পড়ে যায়। তাই হাত থেকে যেন নুন না পড়ে সেদিকে একটু মাথায় রাখবেন। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে গোলমরিচ।
খুবই খারাপ হাত থেকে পড়ে যাওয়া গোলমরিচ। গোলমরিচ যেন হাত থেকে না পড়ে, পরিবারের কারোর সাথে হোক কিংবা বাইরে কারোর সাথে হোক, আপনার সম্পর্কে কিন্তু ফাটল ধরবে। তাই হাত থেকে যেন গোলমরিচ না পড়ে, সব সময় মনে রাখবেন। তাহলে প্রথমে কি বললাম? জল ভর্তি গ্লাস। দ্বিতীয় বললাম সর্ষের তেল, তৃতীয় বললাম চাল, চতুর্থ বললাম নুন, পঞ্চম বললাম গোলমরিচ। এই জিনিসগুলো যখন দেওয়া নেওয়া করবেন, সাবধানে করবেন আজকের পর থেকে। ভালো লাগলে অতি অবশ্যই যুক্তিকথা চ্যানেলের পাশে থাকুন, আর এই ভিডিওটিকে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। নতুন নতুন আরও অনেক BASTU TIPS নিয়ে আপনাদের মাঝখানে আমি আসব। সকলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ, নমস্কার।